ওহ মাই গড, একদম ওই মোবাইলের যতগুলো ফটো ছিল, ভিডিও ছিল, দেখুন সবগুলো।
আসসালামু আলাইকুম। প্রেমিক প্রেমিকাদের জন্য খুবই চমৎকার একটা ভিডিও। আপনি যদি আপনার প্রেমিক প্রেমিকার ভিডিও, ছবি সব কিছু আপনার ফোনে হ্যাক করে আনতে চান অথবা চুপি চুপি দেখে নিতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তবে এক্ষেত্রে আপনাকে একটু পাকনামি করতে হবে। আপনার প্রেমিক প্রেমিকার মোবাইলটি এক মিনিটের জন্য হাতে নিতে হবে। ধরে নেন এই মুহূর্তে যে মোবাইলটি রয়েছে এই মোবাইলটাকে আপনি হ্যাক করতে চান কিংবা এই মোবাইলের ছবি, ভিডিও ইত্যাদি হ্যাক করতে চান, সেক্ষেত্রে ইন্টারনেট কানেকশনটি অন করে ফটোস অপশনে আপনাকে প্রবেশ করতে হবে। দেন আপনাকে এই প্লাস চিহ্নে ক্লিক করতে হবে। উপরে দেখুন একটা প্লাস চিহ্ন রয়েছে, তবে কিছু কিছু মোবাইলে প্লাস চিহ্ন নাও থাকতে পারে। সেক্ষেত্রে ডান সাইডে ছবি দেখতে পাচ্ছেন, এই ছবির উপরে টাচ করে বা প্রোফাইলের উপরে টাচ করে ওই গোপন ফাংশনটি বের করে নিতে পারেন। গোপন ফাংশনটা কি, চলুন আমি এই যে প্লাস বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বিশেষ কিছু অপশন রয়েছে। একদম নিচের দিকে একটু খেয়াল করে দেখেন, শেয়ার উইথ এ পার্টনার। এই শেয়ার উইথ এ পার্টনার ফাংশনটি আপনাকে খুঁজে বের করতে হবে ফটোসের যে কোনো ফাংশন থেকেই। তো আমরা এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু সেটিংস আপনাকে করে নিতে হবে। শুরুতেই দেখুন চুজ স্টার্টিং ডেট, এটা আপনাকে ওয়াল টাইম সিলেকশন করে দিতে হবে। দেন একটু নিচের দিকে যান, দেখেন এখানে চুজ ফটোস টু শেয়ার, এখানে ওয়াল ফটো ডেফিনেটলি শেয়ার করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এই দুটোতেই ওয়াল টাইম এবং ওয়াল ফটোস এটি সিলেকশন করবেন। সিলেকশন করার পর নিচে দেখুন সিলেক্ট পার্টনার, এই পার্টনারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাজেস্টে আপনার মোবাইলের কিংবা অন্য কারো মোবাইলের জিমেইলগুলো শো করবে। যাই হোক, আপনি কাকে শেয়ার করতে চান সেই ইমেইলটা এখানে দিয়ে দিতে হবে। ধরুন এই যে মোবাইলটি আমি চাপাচাপি করছি এটি আমি হ্যাক করব। এই যে আমি এই মোবাইলটি যে হ্যাক করতে চাই সেক্ষেত্রে এখানে আমার নিজের জিমেইল ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনার মোবাইলের যে জিমেইলটা সেই জিমেইলটাতে ইনভাইটেশন পাঠাতে হবে। দেখুন এই যে mail dot Ariful twenty four at the rate Gmail dot com, এটি কিন্তু আমার মোবাইলে রয়েছে। আমি এই মেইলটি সিলেকশন করলাম। সিলেকশন করার পর দেখুন এখানে একটি কনফার্ম অপশন রয়েছে, এই কনফার্ম অপশনে ক্লিক করে দিব। দেখুন লোডিং হচ্ছে, দেন এখানে আপডেট হয়ে গেছে। তো বুঝতে পারছেন আপনার প্রেমিকার বা প্রেমিকের মোবাইল কিংবা যার মোবাইল হ্যাক করতে চান, যে মোবাইলের ছবিগুলো হ্যাক করতে চান সেটার কাজ শেষ। এখন কি করতে হবে, এই যে আপনি যে জিমেলটা দিলেন এখন ওই জিমেলের মধ্যে প্রবেশ করতে হবে। তো চলুন আমরা আমাদের অন্য ফোনে যাচ্ছি।
ওয়েল, আমরা আমাদের আরেকটা মোবাইলে চলে আসছি। এতক্ষণ যে মোবাইলটা চাপাচাপি করতেছিলাম ওইটার গ্যালারির সকল ভিডিও, ফটো আমরা সব কিছু এখন এই মোবাইল দিয়ে দেখতে পারবো। তো চলুন আমরা জিমেইলে প্রবেশ করলাম, যেই জিমেলটা আমরা এর আগে ওই মোবাইলটাতে দিয়েছিলাম। দেন আমরা দেখি এখানে সেই জিমেলটা একটু সিলেকশন করি।
ওকে, আমাদের এই জিমেলটি আমরা ব্যবহার করছিলাম। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন mail dot Ariful twenty four at the rate Gmail dot com. এটিতে প্রবেশ করার পর দেখুন একটু মনোযোগ দিয়ে গুগল ফটোস থেকে আমার এখানে একটা ইনভাইটেশন আসছে, তো এটিতে ক্লিক করতে হবে যে এটা ইনভাইটেশন আসছে। দেন এই যে নিচে ভিউ ইনভাইট, এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে কোনো একটা ব্রাউজার সিলেকশন হয়ে যাবে। দেন ব্রাউজার থেকে এই যে ভিউ ইনভাইটেশন এরকম একটি ফাংশন চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডিক্লাইন এবং অ্যাকসেপ্ট। দেন আমরা এটিকে অ্যাকসেপ্ট করে দিব। অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এর আগের যে মোবাইলটিতে সকল ফাংশন ছিল ওই সকল ফাংশন এখানে শো করছে। দেন আমরা এটি কনফার্ম করব। কনফার্ম করার পর দেখতে পাচ্ছেন এখানে লোডিং হলো। লোডিং হওয়ার পর ও মাই গড, একদম ওই মোবাইলের যতগুলো ফটো ছিল ভিডিও ছিল দেখুন সবগুলো এখানে চলে আসছে। আমি কিন্তু চাইলে এই ফটোগুলো ভিউ করতে পারবো, ডাউনলোড করে নিয়ে নিতে পারবো। তো বুঝতে পারছেন যে অন্যের মোবাইলে ফটো কিংবা ভিডিওস কিভাবে আপনি হ্যাক করবেন বা চুরি করে দেখে নেবেন বা ডাউনলোড করে ফেলবেন, সেটি কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখালাম। I think আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।